একই দিকে 40 কিমি প্রতি ঘন্টা এবং 20 কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে চলেছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 5 সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? দেখো, এখানে দ্বিতীয় ট্রেনের পুরোটা অতিক্রম করছে না, শুধুমাত্র একজন যাত্রীকে অতিক্রম করছে। তার মানে আমাদের এখানে আপেক্ষিক গতি প্রথমে বের করব। আপেক্ষিক গতি কি? যেহেতু দুটো একই দিকে যাচ্ছে তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে আপেক্ষিক গতি হয়ে যাচ্ছে 40 মাইনাস 20, that is 20 কিমি প্রতি ঘন্টা। এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে গেলে কি করব? 5-এর 18 মিটার পার সেকেন্ড হয়ে যাচ্ছে। এবারে 5 সেকেন্ডে আপেক্ষিক গতিতে কত যাচ্ছে? এত মিটার পথ যাচ্ছে, গুণিত 5। তাহলে কাটাকাটি করলে 2 10-এ 2 9-এ, আর কাটছে না, 5 5-এ 25, 10-এ 250 বাই 9, that is 2 7 7 9, তাহলে 27.7 9 এত মিটার হয়ে যাবে। এটা প্রথম ট্রেনটির দৈর্ঘ্য হয়ে যাবে, that is option C.